বাচ্চাগুলোকে নিয়ে নামাজ শেখাবেন, মসজিদে ঢোকায় পড়বেন, ও হাঁটবে, ও খাবে, ও খেলবে, ও পাঞ্জাবি টানবে, এটাই ওর নামাজ। কেউ তো আলহামদুলিল্লাহ বলবেন না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? হ্যাঁ। আপনি বাচ্চাকে নামাজে না নিয়ে ওই ভিডিও গেমস দিবেন না, মোবাইলের ডিভাইস দেখাবেন। এই ডিভাইসগুলো আজকে ছোট্ট বাচ্চাদের সব কিছুকে শেষ করে দিয়েছে। এগুলো দিবেন না। মসজিদে যাবে, মুয়াজ্জিন আজান দেবে, আকামত দেবে, বাচ্চা শুধু শুনবে এগুলো কি করে, আবার রুকু করে, আবার আগে যায় না, ইমাম আগে যায়, এরপরে মুক্তাদি যায়। আদব শিখবে, আখলাক শিখবে, নেতৃত্ব শিখবে, শৃঙ্খলা শিখবে, সময়ের জ্ঞান জানবে। দেড়টায় আজান হবে, চারটায় আজান হবে, মাগরিবে আজান হবে, ফজর আজান হবে, নামাজ আবার টাইমলি হবে। টাইমের জ্ঞান, সময়ের জ্ঞান, আদব, আখলাক সব নামাজে আছে না নাই? তো বাচ্চাকে নেবেন না কাকে নেবেন? আমার দেশে এই মূর্খতাগুলো রয়ে গেছে। বাচ্চা দেখলে কিছু কিছু বুড়ো চোখ এরকম বড় বানায়, বাচ্চাগুলো মনে করে এটা মনে হয় আজরাইল, টেনশনে থাকে। ঠিক আছে না? কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কোনোদিন ধমক দিবেন না। আমার নবীজি জুমার খুতবা দিচ্ছেন। কিসের খুতবা? জুমার খুতবা শুরু করেছেন। হোসেন রাদিয়াল্লাহু আনহু ছোট মানুষ, লম্বায় হলো সাড়ে তিন ফুট মানুষ, জুব্বা পরছেন পাঁচ ফুট। বলেন তো হাঁটা যাবে নাকি? জুব্বার কাপড়ের সঙ্গে প্যাঁচ লেগে বারবার পড়ে যাচ্ছেন। আমার নবীজি খুতবা ছেড়ে দিলেন, দূর থেকে হোসেনকে কোলে করে নিয়ে প্রথম কাতারে বসায়া দিলেন। আমার নবীজি হোসেনকে খুব মহাব্বত করতেন। নবীজি হোসেনকে কোলের মধ্যে নিয়ে কথা বলছেন, গল্প করছেন। জিবরিল আমিন সামনে এসে বসা। রাসূল বলছেন, না না, এই লোকটা মাঝে মাঝে আপনার কাছে আসে। লোকটাকে? রাসূল বলছেন, না না, তুমি কি চেনো নাকি? দেখো তো চেনা যায় নাকি? না না, এই লোকটাকে কেমন যেন মনে হয়, খুব সুন্দর পরিপাটি চেহারা, সবকিছু গোছালো, কিন্তু সব সাহাবী আপনার কাছে আসলে পরে সবার আসার ধরনটা একরকম হয়, এই লোকটার আসার ধরনটা ভিন্ন রকম। না না, কি হয়েছে বলো তো? না না, কেউ আপনার কাছে খালি হাতে আসে না, কেউ আঙ্গুর নিয়ে আসে, কেউ বেদানা নিয়ে আসে, কেউ উটের দুধ নিয়ে আসে, কেউ খেজুর নিয়ে আসে, কেউ খালি হাতে আসে না, হাদিয়া তোহফা কিছু নিয়ে আসে। এই লোকটা মাঝে মাঝে আসে, কিচ্ছু নিয়ে আসে না, আমার কাছে মনে হয় কিপটা আমার কাছে আবি।
বাচ্চাদের নজর থাকে মেহমানের কিসের দিকে? হাতের দিকে। বড় মানুষ এটা দেখে না, কিন্তু ছোট মানুষ দেখে, দেখি পাবলিক কি আনলো, বোঝেন নাই? এজন্য কোন বাড়িতে গেলে খালি হাতে না কিছু হাতে? খালি হাতে না কিছু হাতে? কিছু হাতে। এটাও সুন্নাহ। এটাও কি বলেন? সুন্নাহ। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, না না, এরকম করে মেহমানকে বলতে নেই, মেহমান কি সামনে রেখে এমন করে কথা বলতে নেই। না না, আল্লাহ বলছেন, জিব্রাইল, আমার প্রিয় দোস্তের প্রিয় নাতি হোসেন যখন শখ করে ফেলেছে, পকেটে হাত দাও, জান্নাতের আঙ্গুরের ছড়া তোমার পকেটে ঢোকানো হয়েছে। আঙ্গুরের ছড়াটা বের করলেন, নবীর সামনে ঝুলায় রাখলেন। রাসূল বলছেন, হোসাইন দেখো তো কত সুন্দর টসটসা আঙ্গুর। এবার হোসাইন রাদিয়াল্লাহু মুসকি মুসকি হাসি মারছেন, কেন না এতক্ষণ ভাবছিলাম সাধারণ কৃপণ, এখন দেখি মারাত্মক কৃপণ। কেন পকেটে আঙ্গুর থুই আঙ্গুর বের করে না? আল্লাহু আকবার বলবেন না? নবীজি কি সময় দিতেন বাচ্চাদের সাথে দেখেন। আমার নবীজি সাহাবায়ে কেরামকে ওয়াজ করছেন, আলোচনা করছেন। দরজায় একজন সাহাবী পাহারা দিচ্ছেন, রাসূলকে পাহারা দিচ্ছেন, কারণ গোটা মদিনার আশেপাশে ইহুদির বাচ্চা আছে না নাই? আছে। নবীজির শত্রু কি কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। রাসূলের খাবারের মধ্যে বিষ ঢুকিয়েছিল ইহুদির বাচ্চারা। এই ইহুদিরা, এই যে, এই বোঝেন নাই, খুব ডেঞ্জারাস এরা। আমার বন্ধুগণ, আমার নবীজি আলোচনা করছেন, সাহাবী পাহারা দিচ্ছেন, কারণ কোন ইহুদি কোন শত্রু ঢুকে পড়বে, সিকিউরিটি নিশ্চিত করে সেখানে সাহাবী দাঁড়ায় আছেন। দরজার সামনে গিয়ে হোসাইন বলছে, চাচা দরজা খুলেন, আমি হোসাইন ভিতরে যাব। না, এখন তুমি যেতে পারবা না। কেনা যাব? কেনা যেতে পারবা না। খেপে গিয়ে দুই চোখ বড় করে বলছে, ও চাচারা, আমাকে তোমরা যেতে দাও না কেন? আমার কি দাম কম নাকি? তোমরা যে নবীর কথা বসে বসে শোনো, সেই নবীর চাইতে আমি হুসাইন হাজার গুণে বড়। এমন গ্রামার খাটাইছে, ভয় দরজা খুলছে, যা ভিতরে ঢুকে পড়ছে। ভিতরে ঢুকে পড়ে নবীর সামনে দাঁড়ায় আছেন, কিন্তু মোশানটা ভিন্ন, মুখে হাসি নাই। রসুল বলছে, না না, তোমার চেহারা আজকে কেমন যেন মনে হচ্ছে, তোমার মন খারাপ কেন, কি হয়েছে কেন? না না, আজকে বেশি সময় দেব না তোমাকে, জরুরি কিছু কথা বলি আমি চলে যাব, তবে একটা কথা বলি, আমার কি কোনো দাম নাই? রসুল বলছে, না না, কি হয়েছে? আমি আসতে চাই, তোমার সাহাবীরা আমাকে আসতে দেয় না কেন, আমার কি কোনো দাম নাই? অবশ্যই তোমার দাম আছে। এবার তিনি বলছেন, না না, আমি আপনাকে একটা প্রশ্ন করব, একটা বিষয় জানিয়ে দেব, সেটা কি বলো নানা? তিনি বলছেন, না না, আমি আপনার চেয়ে বড়। কে কেমন করে? না না, আমি আপনার চেয়ে কেমন করে বড়? আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি জবাবগুলো শুধু দিবেন, আপনি উত্তর পেয়ে যাবেন। কি প্রশ্ন নানা বলো? হোসেন বলছে, না না বলবো, তবে শর্ত হলো আপনার যত সাহাবী আছে সব সাহাবীকে সামনে কাছে ডেকে নেন। সবাইকে তিনি ডাকলেন। এবারে বলছে, না না আপনি বলেন তো আমার প্রিয় বসার জায়গা কোনটা? কাকা আমার বুকের উপরে তুই বসে থাকিস সর্বক্ষণ। এই কথা বলা মাত্র হোসেন বলছে, না তুমি এটা শুয়ে পড়ো। শুয়ে পড়লেন, লাফ মেরে গিয়ে নবীর বুকের উপরে বসলেন। বসে বলছে, না না আমার প্রিয় বসার জায়গায় বসলাম, এখন প্রশ্ন না না বলো তো তোমার আব্বার নামটা কি? তিনি বলছেন, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। কোন বংশ? কুরাইশ বংশ। বাড়ি কোথায়? মক্কায়। কিন্তু নানা তুমি কি বলতে পারবে এর চাই তার এক লাইন কিছু তোমার বাবার ব্যাপারে? না, আর কোনো তেমন কোনো বক্তব্য নাই। কিন্তু নানা তুমি তো জানো আমার বাবার পরিচয়টা কি। আমার বাবা কি? আমার বাবা তো সাধারণ কোন বাবাদের মতো বাবা নন। আমার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন আসাদুল্লাহিল গালিব করে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার সমস্ত কাফের বেঈমানদের জন্য যাকে আসাদ করে পাঠানো হয়েছে, আমার গর্বিত পিতা আলী আর তোমার পিতা আব্দুল্লাহকে এক পাল্লায় দাও, আমার পিতাকে এক পাল্লায় দিয়ে দাও। আল্লাহর কসম করে বলি, আমার আব্বার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবী যে মুসকি মুসকি হাসি মেরে বলছে, না না আর কি প্রশ্ন করবি কর। এবার বলছে, না না বলো তো তোমার মার নামটা কি? আমেনা। বাড়ি তার কোথায়? মদিনায়। এতটুকুই তার পরিচয় শেষ নানা। কিন্তু নানা আপনি বলেন আমার মার পরিচয়টি কি? আমার মা তো সেই মা খাতুনে জান্নাত, সাইয়্যিদাতু নিসাইল জান্নাহ। আমার গর্বিত মা ফাতিমা এক পাল্লায় দেন, আপনার মা আমেনাকে এক পাল্লায় দেন, আল্লাহর কসম আমার মা ফাতিমার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবী যে মুসকি মুসকি হাসি দেন, কিন্তু তার চোখে পানি, তার চোখে পানি। এই বিজ্ঞচিত কথাগুলো শুনে আমার নবীজির কলিজা ভরে গেল। হোসেনকে এবার বলছে, নানা রে আর কি প্রশ্ন করবি কর। এবার বলছে, নানা তুমি বলো তো দেখি তোমার নানার নামটা কি? রাসূল বলছেন, আমার নানার নাম হলো ওহাব জোহরি, বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। এতটুকুই তার পরিচয় শেষ। কিন্তু নানা আপনি তো জানেন আমার নানার পরিচয়টা কি। আমার নানা হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সম্মান আল্লাহর পরে আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নানাকে এক পাল্লায় দাও, তোমার নানা ওহাব জোহরিকে এক পাল্লায় দিয়ে দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম আমার নানার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। আমার নবীজি হোসেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে চোখের পানি আটকাতে না পেরে কেঁদে কেঁদে বলছে, নানা রে আজকে যুক্তির দিক থেকে আমি রাসূল তোর কাছে হেরে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, যুবকরা, কোন নেতৃত্ব মানব, কোন নেতার পিছনে যাও, কোন আদর্শের পিছনে যাও, যেখানে অস্ত্রের ঝনঝনানি, যেখানে বেনামাজি, যেখানে চরিত্রহীন, যেখানে লম্পট, যেখানে নামাজ নাই, যেখানে ইয়াবা, যেখানে গাজা, যেখানে জেনা, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি।